নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন আমি চলে এলাম তোমাদের সাথে আমার কালকের পুরো শপিং কি কি করেছি না করেছি সব কিছু নিয়ে। তো দেখো এখানে এই যে প্যাকেট, আর একটা প্যাকেট পড়ে গেছে মানে নিচে। তো এই যে প্যাকেট, তারপরে এই যে প্যাকেট, পুরো হচ্ছে এগুলো, এ বাবা, তো পুরো এগুলো প্যাকেট তোমাদের সঙ্গে এই ভিডিওটাতে শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো কন্টিনিউ, কারণ অনেক অনেক জিনিস আছে, অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। তো চলো প্রথমে কিন্তু বড়দের না ছোটদের দিয়ে শুরু করব। আচ্ছা প্রথমে কিন্তু ছোটদের দিয়েই শুরু করি। ছোটদের জামা প্যান্ট যে কোথায় আছে এটাই হচ্ছে কথা। আগে তো ছোটদের দিয়েই শুরু করি। ছোটদের জামা প্যান্ট যে কই, আচ্ছা ছোট আর বড় আগে এই দুইজনকে শেষ করি, মানে শেষ করবো তাদের জিনিস দেখিয়ে নিই, তারপরে সব আমাদের জিনিস দেখাবো। হ্যাঁ তো চলো প্রথমে হচ্ছে আমার ছোট ভাগনার জামা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমাদের বাড়ির তরফ থেকে দেওয়া হয়েছে। তো বাচ্চা মানুষের জামা কি দেখাবো আর ছেলে মানুষের জামা কি দেখাবো। এই যে দেখো বাবুর জন্য এখানে একটা প্যান্ট নেওয়া হয়েছে, জিন্স প্যান্ট কালো কালারের, আর হচ্ছে এই যে সাদা কালারের শার্ট। সত্যি কথা বলতে আমার এই সেটটা কালো আর সাদার কম্বিনেশন, এই শার্টটা এত ভালো লেগেছে কি বলবো আর তোমাদের। আর বড় দিদির যে ছোট বাবুর ড্রেসটাও খুব ভালো লেগেছে, আর এই ছোট দিদির ছোট ছেলের ড্রেসটাও কিন্তু আমার অনেক সুন্দর মানে লেগেছে। তো যাই হোক এটা সাইড রাখি। তারপরে আসি হচ্ছে আমার ভাগ্নির ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে আছে। তো এটাও কিন্তু ওকে আমাদের তরফ থেকেই দেওয়া হয়েছে, মানে দাদু বাড়ির তরফ থেকে পুজোতে। তো এই যে দেখো, এই যে জামাটা কিন্তু অনেক সুন্দর, ও পরেওছে ওখানে, মানে অনেক সুন্দর মানে লাগছিল। এই যে দেখো মানে পুরো স্টাইলিশ। হ্যাঁ তো এটা কি কাপড়ের, কি রেয়ন কাপড় বলে না, রেয়ন কাপড়, তো সেই রেয়ন কাপড়ের এটা ওয়ান পিস তোমরা বলতে পারো এই যে ড্রেসটা। তো যখন পরবে তোমরা অবশ্যই দেখতে পারবে, আর আমি তো ভিডিও করে রেখেছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। তো কেমন লাগলো আমার ভাগ্নির জামাটা, আমার একমাত্র ভাগ্নির জামাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো আরেকটা নেওয়া হয়েছে ওর জন্য টপ। হ্যাঁ ওটার সাথে আরেকটা এই যে দেখো, মানে এটা এক্সট্রা প্যান্টের সাথে পরার একটা পিঙ্ক কালারের টপ। আমার কিন্তু পিঙ্ক কালার ভীষণ পছন্দের, আর এই পিঙ্কটা মানে সত্যি কথা বলতে তোমাদের কার কার এই পিঙ্ক কালারটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, তো যাই হোক চলো রেখে দিই। তারপরে দেখাই, এবার ছোটদের হয়ে গেল, এখন সবার যে বড় তার জিনিসটা দেখাই। হ্যাঁ তো এখানে আছে হচ্ছে ঠাকুমার শাড়ি। তো এই শাড়িটা কিন্তু আমি দেইনি বা তোমাদের দাদাভাই দেয়নি, এই শাড়িটা দিয়েছে হচ্ছে দিদি, মানে ছোট দিদি দিয়েছিল ঠাকুমাকে, কালকেই নেওয়া হয়েছে। তো ঠাকুমাকে কিন্তু দিয়ে চলে গেছে। তো এই যে দেখো শাড়িটা, হ্যাঁ বয়স্ক মানুষের শাড়ি কি দেখাবো আর, তবু তোমাদের দেখাচ্ছি। সাদার মধ্যে একটু ঘিয়া ঘিয়া কালারের আছে। এই যে দেখো পাড়টা যাচ্ছে, পাড়টা আছে এরকম যাচ্ছে। সত্যি কথা বলতে এখানে আমার ভিডিও শ্যুট করা খুবই অসুবিধা হয়। দেখো এত মানে শাড়ি দেখাবো, কিন্তু মোবাইলটা যে একটু নিচে নামাবে একটু উপরে কেউ নেই, মোবাইলটা আমি কিন্তু স্ট্যান্ডে লাগিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, তো এই যে দেখো পাটটা গেল এরকম। তো চলো এটা রেখে দেই, শেয়ার করছি। আচ্ছা মার শাড়ি থেকে আগে শেয়ার করি। হ্যাঁ, মার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি নেওয়া হয়েছে, তারপরে আমাদেরগুলো না হয় শেয়ার করা যাবে। তো চলো, আচ্ছা এখানেও আছে। তো অনেক অনেক দোকান থেকে কিন্তু শাড়ি নিয়েছি, কি পবন কালেকশন থেকে নিয়েছি, তারপরে শ্রীহরি, দেখো শ্রীহরি থেকে নেওয়া হয়েছে, তারপর নেওয়া হয়েছে হচ্ছে কসমো বাজার থেকে, তারপরে আবার welcome, এটা কি thank you welcome again আরেকটা জায়গা থেকে নেওয়া হয়েছে। মানে অনেক অনেক জায়গা থেকে আমরা নিয়েছি, আর অনেকটা টাইম লেগেছে কালকে শপিং করতে। তো চলো আগে মারগুলোই দেখাই। হ্যাঁ, তো এই দেখো কি সুন্দর একটা শাড়ি, এই দেখো। আচ্ছা আগে আমি তোমাদের তিনটা শাড়ি দেখাবো, হ্যাঁ তারপর আর কি বলবো কার কার জন্য। হ্যাঁ আগে তিনটা শাড়ি তোমাদের দেখিয়ে নিই। এই যে দেখো পুরো সবুজের মধ্যে একটু হালকা হালকা পিঙ্ক কালার এখানে আছে, তার মধ্যে আছে হচ্ছে উপরের পোর্শনে একটু ওই কি বলে এই কালারটাকে যেন কি বলে সেই কালারটা, মানে শাড়িটা কিন্তু দুর্দান্ত সুন্দর, পরলে ওয়াও লাগবে শাড়িটা, ওয়াও। দেখো এটা হচ্ছে কচুর পাতার কালারের মধ্যে একটু মানে হলদে টাইপের কচুর পাতা কালারের শাড়ি। এই যে দেখো তোমাদের একটু খুলে দেখাচ্ছি, কারণ ওই যে বললাম আগে তোমাদের দেখাই তারপরে বলবো, কারণ মানে অন্যদেরকেও দিব তো এখান থেকে, তার জন্য বেশি একটা মানে খুলবো না শাড়িটা। এই যে দেখো, এই যে দেখো, তো এই শাড়িটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ তো এই যে দেখো শাড়িটা, তো চলো দেখা হয়েছে, এটা এখন রেখে দেই, তারপরে তোমাদের বলছি। তারপরে দেখো এখানে আছে এই যে, তো চলো এই শাড়িটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। ওয়াও, পিঙ্ক শেডের মধ্যে কিন্তু এই শাড়িটা পিঙ্ক কালারের। তো এইটা শাড়ি হচ্ছে পিঙ্কের মধ্যে যায়, পুরো শাড়িটা কিন্তু ওয়াও একদম, মানে মানে মাঝখানে মাঝখানে না একটা সুতোর কাজ আছে, সেই সুতোর কাজটারও না শাড়িটা একদম পুরো গ্লো দেয়, প্রচণ্ড গ্লো দেয়। পাড় আছে এরকম পাড়টা, শাড়িটা কিন্তু এরকম। খুলবো না কিন্তু বেশি শাড়িটা আমি ভাঁজ করতে পারবো না পরে। হ্যাঁ তো এই যে দেখো এই শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু পিঙ্ক শেডের মধ্যে শাড়িটা যাচ্ছে, পিঙ্ক পিঙ্ক কালারের।
তো এই যে দেখো, হ্যাঁ, তো দেখা হয়ে গেল একটা, আর একটা দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। তো কোনটা কোনটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আচ্ছা, এখানে আরেকটা আছে শাড়ি। তো এই যে দেখো, তো এই যে দেখো এই শাড়িটা আমার তো মানে কি বলবো, তুত কালার, এই যে তুত, এটা তো তুত কালার মানে আকাশি, তারপরে এই যে পিঙ্ক কালার, এগুলো যে কালার আমার এতটা ভালো লাগে, সবুজ কালার মানে পুরো আমার ওয়াও লাগে, ওয়াও। এই যে দেখো, তো দুইটা হচ্ছে একই রকমের শাড়ি নিয়েছি, এই দুইটা শাড়ি মানে কালার আলাদা কিন্তু শাড়ি একই। একটা হচ্ছে মার জন্য, মানে শাশুড়ি মায়ের জন্য আমার, এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য নিয়েছি আমি, হ্যাঁ এটা শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। আর এই শাড়িটা নিয়েছি আর কি আমার ছোট ননাসের হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। আমার তো বড় ননাসের শাশুড়ি নেই, অনেক দিনে মারা গেছে, বিয়ের আগেই মারা গেছে শ্বশুর শাশুড়ি। তো যাই হোক, তাদের থাকলে দিতাম অবশ্যই। তো এখন যেহেতু ছোট ননাসের শাশুড়ি মা আছে, তো তার জন্য আমি একটা শাড়ি নিয়েছি। তো মার জন্য একটা নিয়েছি, শাশুড়ি ওই মাই মা আর কি হবে তার জন্য একটা নিয়েছি। এই যে দেখো দুইটা শাড়ি। আর এটাও নিয়েছি হচ্ছে, এটা নিয়েছি, এটা হচ্ছে মার জন্য বলতে এই শাড়িটা নিয়েছি, তিনটা শাড়ি নিয়েছি। একটা যাবে হচ্ছে আমার ওই ছোট ননাসের হচ্ছে শাশুড়ি মা, আর দুইটা হচ্ছে মা। এখন এই দুইটা শাড়ি নিয়ে যাব, কোন শাড়িটা পছন্দ করবে তো ওই শাড়িটা দিব, আর যে শাড়িটা আর কি রাখবে তো সেই শাড়িটা মার জন্য। শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশি একটা খুললাম না, খুললে আর আমি ভাঁজ করতে পারবো না শাড়ি। তো দেখে নাও, এই যে শাড়ি দেখে নাও, এই যে। চলো এখন তোমাদের সঙ্গে কি শেয়ার করব, এখন শেয়ার করব আমার শাড়ি যেটা আমি নিয়েছি নিজের জন্য। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের দাদাভাই কিন্তু এখনো আমাকে শাড়ি দেয় নাই, আমার শাশুড়ি মারা কিন্তু এখনো শাড়ি দেয়নি, বাইরে আছে, বলি যাতে শোনে আর কি। তারপরে এই যে দেখো, এখানে আছে দিদির আর আমার শাড়ি আছে। আমরা হচ্ছে কসমো থেকে শাড়ি নিয়েছি, আর মোটামুটি আমি অনেক শাড়ি কিন্তু কসমো থেকে নেই। আর এই শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, অনেকে জিজ্ঞাসা করেছো, এই শাড়িটা আমি হচ্ছে মেশো থেকে নিয়েছি, 500 টাকার মতো নিয়েছে। তো এই শাড়িটা আমি মেশো থেকে নিয়েছি। অনেকে বলেছো দিদিভাই কোথা থেকে নিয়েছো শাড়িটা, একটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে ওই মেশোতে দেখবে ওখানে ফটোর ইয়েটা অপশনটা আছে, ওখানে দিয়ে দাও, দেখো এরকম শাড়ি অনেক আসবে, অনেক। শাড়িটা মোটামুটি 500 টাকার মধ্যে ভালো আছে। আমি বলবো 500 টাকার মধ্যে আর কত মানুষ ভালো শাড়ি চায় বলো, তো ঠিক আছে আর কি। চলো এখানে দুইটা শাড়ি আছে, আমি একটা নিয়েছি আর আমার ছোট ননসকে একটা শাড়ি দিয়েছি, বড় ননসকে একটা শাড়ি দিয়েছি, তোমরা দেখেছো। এখন ছোট ননসকেও একটা শাড়ি দিয়েছি। তো চলো এখন শেয়ার করব কোনটা কার জন্য নিয়েছি। প্রথমে কার জন্যে, প্রথমে ছোট ননসেরটাই দেখাই, মানে ছোট দিদিরটা দেখাই, তারপর আমারটা দেখাবো।
উফ, আমার যে এই কালারটা যে এত ভালো লাগে তোমাদের আমি কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এই কালারটা আমার এতটা ভালো লাগে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু বেনারসি সিল্ক নিয়েছি, হ্যাঁ, কারণ সামনে আমাদের অনেক বিয়ে আছে, তো তার জন্য একটু মানে বেনারসি টাইপের শাড়ি নিয়েছি যাতে পরতে পারবো, মানে পরা যায়। তো এই যে দেখো, এত আমার এই শাড়ির কালারটা যে এতটা ভালো লেগেছে তোমাদের সাথে মানে কি বলবো আর তোমাদের। তো লালের মধ্যে পুরোটা হচ্ছে তোমার কি কালার, কাঁচা সবুজ কালার হবে হয়তোবা, তোমরা ভাবতে পারবে না শাড়িটা দিদির গায়ে এতটা সুন্দর লাগছিল, মানে কি বলি আর। তো একটু খুলেই দেখাই তোমাদের। এই যে দেখো, আমার মনে হচ্ছে আমি শাড়ির দোকান নিয়ে বসে গেছি। আর তোমরা আমার শাড়ি সবাই এত পছন্দ করো, মানে আর আমি শাড়িটা একটু বেশি কিনি, আর তোমরা অনেকে শাড়ি মানে ভীষণ আমার শাড়ি পছন্দ করো, কারণ আমি শাড়ি পরতেও কিন্তু অনেকটাই ভালোবাসি। তো এই যে দেখো, এটা আঁচল যাচ্ছে, এই যে এটা আঁচল যাচ্ছে, আর এটা হচ্ছে পুরো বডি, আর নিচে হচ্ছে পাড়ে হচ্ছে এই লালটা যাচ্ছে। তো এই যে দেখো, দিদিকে বলেছি দিদি আমিও কিন্তু একদিন পরবো, দিদি বলে পরিস। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমার ছোট ননাসের জন্য নিয়েছি। তারপরে শেয়ার করছি আমার শাড়িটা। আমার কিন্তু এই কালারের মানে এই কালারের শাড়ি আছে, কিন্তু এরকম টাইপের শাড়ি নেই। ফার্স্ট টাইম নিলাম, তোমরা বলো কেমন লাগে আমাকে, হ্যাঁ। তো এই যে দেখো, এটা কিন্তু আমার নিজের টাকা দিয়ে নিজেকেই ধরো পুজোতে একটা শাড়ি গিফট দেওয়া। এই যে দেখো, মানে এরকম বেনারসি টাইপের শাড়ি আমার নেই। এই কালারটা আমার মানে সব থেকে ভালো লাগে এই কালারটা, তার জন্য কিন্তু দেখো আমি এই কালারটা নিয়ে নিয়েছি একটা শাড়ি। তো জাস্ট আমার কেনা স্টার্ট, আমার একটা শাড়ি হলো, পুজোতে জানি না আমার কতগুলো কি হবে না হবে, আর পুজোর পরে তো আরো পুরো ধামাকা আছে, তখন তো আরো বেশি হবে। এই যে দেখো, হ্যাঁ, তো এই যে হচ্ছে যাচ্ছে হচ্ছে আমারটা পিঙ্ক শেডে, পুরো আসলাটা যাচ্ছে পিঙ্ক শেড, আর পুরো বডিটা যাচ্ছে হচ্ছে, খুলেই ফেলি আমার শাড়িটা, যেহেতু আমি পরবো শাড়িটা তার জন্য খুলেই ফেলি। তো এই যে দেখো, আর সত্যি কথা বলতে কসমোতে আর কি অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, আমি ওখান থেকে প্রায় অনেক শাড়ি নিয়েছি। তো ওখানে গেলে আমার শাড়ির কালেকশনগুলো পছন্দ হয় আর কি। তো এই যে দেখো, তো পুরো মানে বডিটা গেল হচ্ছে কি কালার, তুত কালার, আর আসলাটা গেল হচ্ছে পিঙ্ক শেডের, পুরো পাটটা এরকম আছে। এই দেখো, এটা একদম বেনারসি সিল্ক বলে, কিন্তু বেশি দাম না, কিন্তু এটা কম রেঞ্জের। তোমরা সবাই এরকম শাড়ি ক্যারি করতে পারবা, মানে এই রেঞ্জের শাড়ি সবাই তোমরা ক্যারি করতে পারবা, মানে নিতে পারবে। বেশি রেঞ্জের কিন্তু নেইনি, কারণ কিছুদিন পর আমি একটু বেশি টাকা দামি শাড়ি কিনবো, তো তার জন্যে। তো দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে এই কালারের শাড়ি পরে।
এরকম শাড়ি কিন্তু আমি আগে পরিনি, এবারে first time. Banarasi silk, Banarasi silk, কম দামি বেনারসি সিল্ক, হ্যাঁ, বেশি দামি কিন্তু বেনারসি সিল্ক না, তোমরা আবার বলো না। আর আসলাটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আসলাটা কিন্তু যাচ্ছে একদম, কি বলি, একদম মানে নর্মাল পিঙ্ক শেডের, এই যে আসলাটা, এই যে। আর ব্লাউজ পিসটা কাটতে দেবো খুব সুন্দর করে, কারণ মানে ব্লাউজ পিস ছাড়া আমি কোনো শাড়ি পরতে পছন্দ করি না। যাই হোক, চলো দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। নিয়েছি ব্লাউজ, তো সাদা কালার, এই যে দেখো। তো সাদা কালার ব্লাউজ আছে আমার, মানে 3 কোয়ার্টার হাতা, তো ভাবলাম একটা মানে গ্লাস হাতা নিয়ে নিই, তার জন্য নিয়েছি। দেখো এই হাকোবা 300 টাকা নিয়েছে, কি দাম রে বাবা ব্লাউজের, মানে কি বলবো আর তোমাদের। তো এই যে দেখো নর্মাল নর্মাল নিয়েছি, এই যে দেখো। তো মানে পরা যাবে আর কি, সাদা তো সবার সব সাথেই পরা যায়। কালোটা আমার বেশি পছন্দ, কিন্তু আর 2 মাস একটু ওয়েট করে থাকি, তবে 2 মাসের পরে কিন্তু কালো পরা স্টার্ট করে দিব। যাই হোক, এই যে দেখো ব্লাউজ। তো হয়ে গেল আমার শপিং দেখা। তারপরে আরেকটা জিনিস তোমাদের সাথে দেখাই, এটাও কেন না দেখাই। তো প্রথমে একটা কসমোতে গিয়েছিলাম, ওখানে 2500 টাকার শপিং হয়নি, 150 টাকা কম ছিল 2500 টাকার মধ্যে শপিং করতে। তো বলেছে যে 2500 টাকা শপিং করলে একটা গিফট দিবে। তারপরে ওই যে মাগর যে তোমরা টপটা দেখতে পেলে পিঙ্ক কালারের, তারপরে এখন কি করি কি করি না, তারপরে দেখলাম জিনিসটা খুব ভালো লাগলো, তারপরে 150 টাকা না কত নিল ওই টপটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর তার জন্যে আমরা পেয়ে গেলাম খুব সুন্দর সুন্দর কাপ সেট। এই যে দেখো কাপ সেটগুলো, আমার তো দারুণ লাগছে। দিদিকে আমি দুইটা দিব, আমি দুইটা দিব। এই যে দেখো কাপ, আসলে খুব সুন্দর। এটা হচ্ছে কি চীনা মাটির কাপ সেট। এই যে দেখো, তো এই যে 4টা কাপ, 3টা আর 4টা গেল। আমি নিব দুইটা, আমার ওই দিদিকে দিব দুইটা কাপ। চলো, কেমন লাগলো আমার এই মানে এই তোমার শাড়ি সবার আর কি শপিং, কমেন্ট করে জানাবে। আর সব থেকে কারটা ভালো হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো আমার মোটামুটি এই বাড়ির কমপ্লিট, আমারও এখন নেওয়া কমপ্লিট হয়নি। তাছাড়া কিন্তু বাবা, আচ্ছা বাবার আমার শ্বশুর মশাই কিন্তু কাল পরশু দিনহাটা গেছিলো, সেখান থেকে প্যান্টের পিস শার্টের পিস নিয়ে এসেছে। আমার ঠাকুমা শাশুড়ি নেওয়া হয়েছে, আমার মার নেওয়া হলো, আমার তো একটা নিজে কিনলাম। তো তোমাদের দাদাভাই তো বাইরে আছে, ছাড়ো। এখন আমার বাড়ির আর কি, আমার বাবার বাড়ির বাকি আছে, তো তাদের জন্য নিব, প্লাস আমার জন্য আরও নিব। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, আবার অনেক অনেক শপিং করা হবে, তো সেটাও তোমরা দেখতে পারবে। তো চলো টাটা।